আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। ইফতার সামনে নিয়ে এই দোয়াটি মাত্র তিনবার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে। ইফতারের সময় দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হবে। আপনাদের যাদের দীর্ঘদিন ধরে মনের আশা পূরণ হচ্ছে না, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না এবং যারা খুবই চিন্তিত অবস্থায় আছেন, যারা টাকা পয়সা নিয়ে খুবই চিন্তিত আছেন, যারা খুবই কষ্টে আছেন, দেনাদার দেনার টাকা পরিশোধ করার মতো আপনার হাতে একটা টাকাও নেই, অনুরোধ করে বলবো, ইফতার সামনে নিয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। তাই আপনারা অবশ্যই এই আমলটি করে যাবেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা রোজা অবস্থায় আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, তখন আল্লাহ তাআলা তাকে তা দান করবেন, সেটা যত বড় জিনিসই হোক না কেন। আপনি আপনার মনের আশা পূরণের জন্য হাজারো চেষ্টা করার পরেও ব্যর্থ হয়ে যাচ্ছেন, অনুরোধ রইল আজকের এই ভিডিওটি দেখে আমলটি করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, সারাদিন রোজার শেষে রোজাদারের আনন্দের মুহূর্ত হলো ইফতার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুইটি আনন্দ রয়েছে। একটি হলো সে যখন ইফতার করে, আরেকটি হলো সে যখন আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করে। সুবহানাল্লাহ। রোজাদারের দোয়া কবুলের সুসংবাদ দেওয়া হয়েছে হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়, তাদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার ভিতরে দ্বিতীয় নাম্বারে রয়েছে রোজাদার, অর্থাৎ রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইফতার খাওয়ার শুরুর সময় হাদিসের বর্ণিত দোয়াগুলো পড়া সুন্নাত। তবে ইফতার সামনে রেখে আজানের আগ মুহূর্তে হাদিসের বর্ণিত অন্যান্য দোয়াগুলো খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। এগুলো যদি আপনারা গুরুত্ব সহকারে পড়তে পারেন, কারণ হাদিসের দোয়াগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে এমন কিছু চেয়েছেন যা বান্দার দুনিয়া ও আখিরাতের কল্যাণকর। এমন কিছু দোয়াসমূহ আজকে আমি আপনাদেরকে বলে দিব। প্রিয়দিনী ভাই ও বোনেরা, মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করে বলছি, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন ও আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য অন্যতম বিশেষ নিয়ামত হলো রমজান মাস। আর এই রমজান মাসে প্রত্যেক মুসলিম উম্মার জন্য রোজা রাখা আবশ্যক বা ফরজ করা হয়েছে। রমজানের ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। ইফতারের আগে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই ব্যাপারে হাদিসে বহু বর্ণনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন রোজাদার সারাদিন ক্লান্ত শ্রান্ত হৃদয়ে যখন ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তখন তার দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। এবং এই রোজা যেহেতু আল্লাহ তাআলার জন্য, এই রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজে দিবেন বলে ওয়াদা করেছেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ রোজার ফজিলাত সম্পর্কে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা বস্তুরই একটি জাকাত আছে, শরীরের জাকাত হলো রোজা। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস ছাড়া অন্য মাসে আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, একটি দ্রুতগামী ঘোড়া একশো বছর যত দূর অতিক্রম রাস্তা করতে পারবে, দোজখ তার থেকে তত দূর অবস্থান করবে। দিনী ভাই ও বোনেরা, আপনারা একটিবার চিন্তা করে দেখুন, যেখানে নফল রোজার ফজিলাত যদি এরকম হয় আর আপনি রমজানে ফরজ রোজা রাখতেছেন, এর ফজিলাত কত সেটা আপনারা চিন্তা করে একবার দেখুন। রমজানের বাইরে যে সকল দিনী ভাই ও বোনেরা একবার সুবহানাল্লাহ বলবেন, সেই সুবহানাল্লাহ বলার কারণে যদি আপনার আমল নামায় দশটা নেকি দেওয়া হতো, মানে রমজানের বাইরে, এবং যদি আপনি রমজানের ভিতরে একবার সুবহানাল্লাহ বলতে পারেন, তাহলে সত্তর থেকে সাতশো গুণ বেড়ে যাবে সেই সওয়াবটা। হযরত আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার মুখকে দোজখের আগুন থেকে সাতশো বছর দূরে রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার জন্য পালনকৃত একটি রোজার ফলে ওই রোজাদার ব্যক্তির থেকে জাহান্নাম আসমান জমিন দূরে অবস্থান করবে। তাহলে দেখুন তো, যে ব্যক্তি একটি রোজা রাখলো সে কি জাহান্নামে যাবে? সে কখনোই জাহান্নামে যেতে পারবে না। হযরত আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখ রোজাদার ব্যক্তির থেকে একশো বছর রাস্তা দূরে থাকবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি রোজা পালন করবে, একটি কাক সারা জীবনে সে যতদূর উড়ে যেতে পারবে, অতিক্রম করতে পারবে, জাহান্নাম তার থেকে তত দূর অবস্থান করবে। প্রিয় রোজাদার দিনী ভাই ও বোনেরা, এখনই আমি আপনাদেরকে দোয়া এবং আমলগুলো বলে দিব। তবে তার আগে, যেহেতু এখন পবিত্র রমজান মাস চলতেছে, এই রমজান মাসে যে ব্যক্তি একটি আমল করবে সেই আমলের সওয়াব সত্তর থেকে সাতশো গুণ বেড়ে যাবে। তবে আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ আমল করতে পারি। রমজান মাসের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। সেই আমলটি হচ্ছে পবিত্র কোরআনের তেলাওয়াত করা অথবা তার তেলাওয়াত শ্রবণ করা। আপনি হয়তো জানেন না যে যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি হরফ শুনবে, তার জন্য কেয়ামতের দিন নূরে পরিণত হবে। আর যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে তা তার জন্য কেয়ামতের দিন নূরে পরিণত হবে। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের মতো মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শোনাও বড় একটি ইবাদত ও আল্লাহ তাআলার রহমত লাভের মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, এবং যখন কোরআন পাঠ করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে তা শ্রবণ করবে, কেননা যাতে করে তোমাদের উপরে রহমত নাজিল হতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সাহাবাই ক্রামদেরকে দিয়ে কোরআন তেলাওয়াত করাতেন এবং তিনি গভীর আগ্রহ সহকারে তেলাওয়াত শুনতে পছন্দ করতেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আমি আপনার কাছে কোরআন পাঠ করব, অথচ আপনার উপরেই কোরআন অবতীর্ণ হয়েছে। তখন তিনি বললেন, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। তো সর্বপ্রথম আমরা এই কোরআন তেলাওয়াতটি শুনব। এই তেলাওয়াতটি যদি আপনি শুনতে পারেন, আপনার উপর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। এই সূরাটি শোনার ওসিলায়, রমজানের ওসিলায় আল্লাহ আপনার মনের আশা পূরণ করেই দিবেন। এজন্য মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আজ যে যেই উদ্দেশ্যে আপনার পবিত্র কোরআনের এই সূরাটি শোনার উদ্দেশ্যে বসে আছে, আপনি সকলের মনের আশা পূরণ করে দিন। হে আল্লাহ, যে যে আশা নিয়ে এই সূরাটি শুনছে বা শুনবে, আপনি সকলের সকল দোয়া কবুল করুন। যাদের পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন রয়েছে, আপনি তাদের পরিবার ও সংসার থেকে সকল প্রকার অভাব অনটন ও দারিদ্রতা দূর করে দিন। যারা প্রকৃত পক্ষে অভাবী, আপনি তাদের অভাব দূর করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কখন কার দোয়া আল্লাহ কবুল করে নেন। এমনও হতে পারে আপনার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করেও নিতে পারেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমরা এই সূরাটি শুনব, এরপরে আমরা আজকের দোয়া এবং আমলগুলো জানব।
أعوذ بالله من الشيطان الرجيم.
ভাই ও বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে এই পবিত্র কোরআনের তেলাওয়াতটি শুনেছেন। তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দিব, অবশ্যই এই দোয়াগুলো আপনারা মুখস্থ করে রাখবেন এবং এই দোয়াগুলো ইফতার সামনে নিয়ে অথবা ইফতারের পরে আপনারা যে কোনো সময় পড়তে পারেন। তবে ইফতার সামনে নিয়ে যদি আপনারা এই দোয়াগুলো পড়েন তাহলে সুনিশ্চিত আপনাদের দোয়া কবুল হবেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। অর্থ, আপনি আমাদের অভিভাবক, সুতরাং আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আপনারা এই দোয়াটি পড়বেন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিমিন। অর্থ, হে আমাদের রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং এবং আপনি শ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। এরপরে আপনারা এই তৃতীয় নাম্বার দোয়াটি পড়বেন, রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আশা করি আপনারা এই দোয়া তিনটি শুনেছেন বা এই দোয়া চারটি শুনেছেন। তো এখন আপনাদেরকে যে দোয়াটি বলে দেওয়া হবে এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন, কেননা যদি আপনাদের মনের আশা পূরণ করাতে চান অবশ্যই অবশ্যই এই দোয়াটি পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আশা করি আপনারা সকলেই এই দোয়াটিও শুনেছেন বা এই দোয়াটি মুখস্থ করেও নিয়েছেন। এভাবে যখন আপনারা এই তিনটি দোয়া বা চারটি দোয়া পড়বেন, এই চারটি দোয়া পড়ার পর আপনাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে। দুরুদ ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম হচ্ছে সব দুরুদের শ্রেষ্ঠ দুরুদ, অর্থাৎ দুরুদের শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। দুরুদ শরীফ যে কোনো দোয়ায় যদি আপনারা না পড়েন তাহলে আপনাদের দোয়া কবুলই হবে না, অর্থাৎ সেই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। তাই অবশ্যই আপনাদেরকে দোয়া কবুল করাতে হলে দুরুদ শরীফ পড়তেই হবে। তো দুরুদ শরীফটি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আশা করি আপনারা এটি শুনতে পেরেছেন। যখন আপনারা দুরুদ শরীফ প্রথমে সাতবার পড়ে নেবেন অথবা এগারো বার পড়ে নেবেন, এরপরে এই দোয়াগুলো পড়বেন, যে এই দোয়াগুলো আমি একটু আগে আপনাদেরকে বলে দিলাম, সেই দোয়াসমূহ পড়ার পর আপনারা শেষে আবারও দুরুদ শরীফ পড়বেন সাতবার অথবা এগারো বার। এভাবে যদি আপনি ইফতারের সময় এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।